রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই, মাথার থেকে পা পর্যন্ত শুধু গুনার গুনাহ। ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে আল্লাহ, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ পাপিষ্ঠির দলেরা, এ পাপাচারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যায়। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো গভীর রজনীতে আল্লাহ তুমি তাকাইয়া দেখো, বুড়া বাবারা বাড়িতে যায় নাই, পর্দার আড়ালের মা বোনরা যায় নাই, আমার কলিজার টুকরা যুবকরা যায় নাই, মাদ্রাসার আলেম ওলামা পর্যন্ত হাত উঠেছে। এ মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমি মুসাফির মানুষ, তাদের কাছে মাদ্রাসার জন্য আহ্বান করেছি। আল্লাহ পাগলের মতো দান খায়রাত করেছে, তোমার কোরআনকে এত ভালোবাসে, এত ভালোবাসে আল্লাহ, অনেকে পকেট থেকে বের করে হাজার হাজার টাকা দিয়েছে। সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই দানগুলোর সব সোনার মদিনা রওজায় আতহারের মধ্যে পৌঁছে দাও। আমরা যারা দান করেছি আল্লাহ, আমাদের মুরব্বীদের রুহের মধ্যে সবগুলো পৌঁছায় দাও।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রোজে রোজগারে বরকত দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো তুমি বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এলাকাবাসী কমিটিরা আল্লাহ এই মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজে হাত দিবে, তোমার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আল্লাহ এ দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, তুমি স্বাধীনতা দিয়েছ। যারা চক্রান্ত করে এই দেশ নিয়ে, যারা জড় ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দাও। ও মালিক, সবাইকে দেশ গড়ার কাজে নিয়োজিত হওয়ার তৌফিক নসিব করে দাও। যারা এই আন্দোলনের শাহাদত বরণ করেছেন তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আর যে সকল আল্লাহ আমাদের কুচিকাচা সন্তানেরা, আমাদের যে সকল বাচ্চারা আল্লাহ আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে, তাদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মুনাজাতের পূর্বে বারবার, মুনাজাতের শেষ পর্যায়ে আল্লাহ বারবার মা বাবার কথা মনে পড়তেছে। জানি না কার মা নাই কার বাবা নাই রে, আজকে মাহফিলে বারবার তাদের মায়াবী চেহারাগুলো চোখের সামনে আসতেছে। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে না খায়া আমাদেরকে লালন পালন করে কাঁধে কুলে নিয়ে মানুষ করে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। জনম দুঃখিনী মা, আল্লাহ আমি কনসেপ্ট করার সাথে সাথে কোনো কিছু খাইতে পারি। আমার সুন্দরী রমণী রূপসী মা কিছু না খাইতে খাইতে কঙ্কালের মতো হয়ে গেছে। আল্লাহ মার পেটে যখন আস্তে আস্তে বড় হতে লাগল, মা মা স্বাভাবিক চলাফেরা করতে পারে, কখনো শুয়ে যায়, কখনো বসে। প্রসব ব্যথা যখন মা শুরু হয়ে গেছে, সবার কাছ থেকে মা বিদায় নেয়, স্বামীর হাতে ধরে কান্দে, স্বামী রে তোমার ঘরে এসে তোমার হক আদায় করতে পারি নাই, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা, আমিও যদি মারা যাই রে আমার উপর কোনো দাবি দেওয়া। মা বাবাকে ফোন দেয়া জানাই, মা তোমার সন্তান সন্তান প্রসব যদি মারা যায় রে দুধের দাবিটা মাফ করে দিও। এ মালিক, বেহুশ হইয়া মা কলস কি কলস রক্ত প্রবাহিত, দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে। দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় নাই, ক্ষুধা লাগছে কান্না করছি, মা ঘুমটা ভাঙে আমাকে খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছি, মা মা বিরক্ত হইয়া কোনোদিন আমাকে কোলের থেকে ফেলে দেয়। আল্লাহ, বাড়ি থেকে বিদায় নিলে মা যত দূর দেখা গেছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে, চোখের পানিগুলো শাড়ির আঁচল দিয়ে মুছছে, তারত মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইছে। এখনো তো বাড়ি থেকে বিদায় নি, কেউ যে আমাকে বিদায় জানায়, কারণ আমার মা যে দুনিয়াতে নাই। বাড়িতে ফিরতে দেরি হলে রাত বারোটা একটা নয়, ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলে দিতে দেরি হতো। এ মা, এ মা, এত রাত হয়ে গেল তুমি ঘুমাও। মা ডাক দেয়া কয়, আয় আয় আয়, আমি তো তোর জন্য বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমার সন্তানরা যেন কড্ডার মোড়ে ডাকাতির শিকার না হয়, আমার সন্তানরা যেন রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট না। আমি তো বসে বসে তোর জন্য দোয়া করতেছিলাম, আয় আয় খাওয়া দাওয়া কর। এখনো তো বাড়ির থেকে বিদায় নেই, কেউ যে আমাকে বিদায় জানায় না। ঘরের দরওয়াজায় দাঁড়াই থাকি, কেউ যে দরওয়াজাটা খুলে দেয়।
কারণ আমার মা দুনিয়াতে নাই। আজকে আল্লাহ ঈদ মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলেজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের জান্নাতি মা বানাই দিও। আল্লাহ মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে, এলান হয়ে যাবে অমুক আর দুনিয়াতে না, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। দুনিয়ার মানুষ আল্লাহ বাঁশের জার থেকে আমার জন্য বাঁশ কাটবে, কেউ বা যাবে বাজারে নতুন কাপড় কেনার জন্য, গরম পানি দিয়া গোসল করাবে, আতর গোলাপ দিয়া সাজাবে, নতুন কাপড় পরাইয়া ওই বিমানে উঠাই দিবে, যেই বিমানে একবার উঠে গেলে জীবনে আর কোনোদিন সুযোগ আসে। আমার জন্য আমার বাচ্চাদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে, আব্বু আব্বু বলে ডাকবে, বাবা আর কোনোদিন কি তুমি বাড়িতে আসবে না? প্রাণে প্রিয়তমা স্ত্রী কানবে, তার কান্নায় আল্লাহ গোটা এলাকায় কান্নার রোল পড়ে যাবে। আর বলবে তুমি যাচ্ছ, আমার বাজার সদাইগুলো কে করে দিবে, আমার সন্তানদেরকে কে দেখবে? আল্লাহ কেউ যে আমার সন্তানের আত্মচিৎকার শুনবে না, আমার স্ত্রীর কান্না শুনবে না, আত্মীয় স্বজনদের কান্না শুনবে, আমার সাজানো ঘর থেকে বাহির করবে, আর কোনোদিন এই ঘরে ঢুকাবে না। আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দিবে, আমি চলে যাব, আর কোনোদিন আমি আসব না। আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। আল্লাহ আমি যদিও গুনাহগার, আল্লাহ অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, যদিও গুনাহগার, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না।
আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।